নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সম্প্রতি একটা ঘটনা আমাদের নিউজ চ্যানেল বলুন, ইউটিউব বলুন, চারিদিকে ছেয়ে গেছে। সেটা হচ্ছে রিঙ্কু মজুমদারের ছেলের যে হঠাৎ করে এই মৃত্যু, যেটাকে অস্বাভাবিক বলেই অনেকে মনে করছেন, কিন্তু ময়না তদন্তের রিপোর্টে সেটা দেখা গেছে যে অগ্নাশয়ে রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়েছে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। যেমন আমরা শুনলাম যে দিলীপবাবু বলেছেন, মানে রিঙ্কু মজুমদারের বর্তমান স্বামী দিলীপ ঘোষ, যিনি দিলীপবাবু বলেছেন যে নেশা জাতীয় কিছু সেবনের ফলে তার ছেলের এইরম হয়েছে। নেশা থেকে এই যুব সমাজকে মুক্তি দেওয়াটা মানে দরকার আমাদের সমাজের জন্য, কিছু করার জন্য। তিনি একটা বক্তব্য দিয়েছেন যে নেশাই এর জন্য দায়ী, কারণ তার কাউন্সিলিং হতো, তিনি বলেছেন। হ্যাঁ, এটা আমরা জেনেছি যে তার একটা স্নায়ু রোগে সে আক্রান্ত ছিল ছেলেটি, যেটা রিঙ্কু মজুমদার বলেছে সংবাদ মাধ্যমে বিভিন্ন। এবং প্রথম যেদিন এই ঘটনাটা ঘটে তখন রিঙ্কু মজুমদারের, রিঙ্কু ম্যাডামের যে বিভিন্ন সাক্ষাৎকারগুলো আমরা দেখেছিলাম, তখন আমার একটুখানি অস্বাভাবিক লেগেছিল যে কোনো মা যেদিন ছেলে মারা যায় সেদিনকে এত সাবলীলভাবে সবার কাছে এই কথাগুলো বলতে পারে, মানে তার মাথার ঠিক থাকে। কিন্তু তারপরে দেখলাম যে না, তার একটি বান্ধবী, মানে রিঙ্কু ম্যাডামের বান্ধবী ঝুমা বলে তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেছিলেন, যেখানে দেখা গিয়েছিল যে একটা মেয়ে তার সঙ্গে রিঙ্কু ম্যাডামের ছেলে, যার মানে এই মৃত্যু হয়েছে যে ছেলেটির, একটি মেয়ের সঙ্গে সে লিভ ইন করতো। সৃজনী মোস্ট প্রবাবলি মেয়েটির নাম, যদি ভুল হয় অবশ্যই আপনারা সেটা ঠিক করে দেবেন। সৃজনীই তো দেখলাম, যে মেয়েটির ছবি আমি দিয়েছি আমার থাম্বনেলে, গোলাপি জামা পরা। তো সেই মেয়েটি তার কাছে আসতো, ছেলেটির কাছে থাকতো, যেটুকু আমরা খবরের মাধ্যমে জেনেছি তাদের বা কথা অনুযায়ী, মানে রিঙ্কু ম্যাডামের কথা অনুযায়ী, রিঙ্কু ম্যাডামের নয় সরি, তার বান্ধবীর কথা অনুযায়ী। এবার তারপরে তো এখন খবরগুলো আসছে যে হ্যাঁ, তার বান্ধবী যে কথাগুলো বলছে সেটা সত্যি। তো সংবাদ মাধ্যমে যে খবরগুলো আমরা দেখছি সেখান থেকে বিভিন্নজন বিভিন্ন মতামত দিচ্ছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটুকু আমি আপনাদের কাছে বলছি। যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখবেন, আমরা কিছুদিন আগে শুনলাম যে যখন ছেলেটির মৃত্যু হলো সবাই তার মাকেই ট্রোল করছে, সবাই নিচে কমেন্ট করছে, যাচ্ছে তাই কথা বলছে, তোর বিয়ের জন্য তোর ছেলে মানতে পারেনি এই সেই। অথচ কিছুদিন আগে সে মাদার্স ডে সেলিব্রেট করেছে এবং তার মায়ের বিবাহের পর, দিলীপবাবুর সঙ্গে বিবাহের পর যখন তাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি কিন্তু খুব ভালোই সাপোর্ট করেছিলেন এই ছেলেটি, মানে রিঙ্কু ম্যাডামের ছেলে সাপোর্ট করেছিল।
তো সেখান থেকে পরিষ্কার যে তার মায়ের বিবাহ নিয়ে বিশাল কিছু অসুবিধা ছিল না। কিন্তু এখন ভেতরের ব্যাপার তো কেউ জানে না। তার মা সংবাদ মাধ্যমকে বলল যে না, কিছুদিন ধরে সে অবসাদে ভুগছিল, বিভিন্ন বিভিন্ন সমস্যা হচ্ছিল, কিন্তু কী হচ্ছিল তার মা বুঝতে পারছিল না পুরোপুরি। তার জন্য তিনি ভাবছিলেন ছেলের কাছে এসে থাকবেন অথবা ছেলেকে নিয়ে গিয়ে রাখবেন, সেই জন্য তিনি কথাও বলেছিলেন। তো এখানে একটা প্রশ্ন এসে যায়, যেখানে স্নায়ু রোগে ভুগছে, যেখানে ছেলে অবসাদে ভুগছে, সেখানে এত দেরি করার কী আছে আর এত কথাবার্তার কী আছে? শোনা মাত্রই তো তার মায়ের চলে যাওয়া উচিত ছিল তার ছেলের কাছে। ছেলে যখন এরকম নেশাগ্রস্ত, জানে যে কিছু নেশা করে, একটি মেয়ে আসে, লিভ ইন করে, তাদের ঝামেলার কথাও নিশ্চয়ই মা জানেন। এবার আরেকটি কথা, সেটা হচ্ছে যে মেয়েটির কথা বলা হচ্ছে, যে মেয়েটিকে দেখা যাচ্ছে গোলাপি জামা পরে, সেই মেয়েটি খুব কান্নাকাটি করছিল এবং মৃত্যুর পর রিঙ্কু মজুমদারের সঙ্গেই নাকি মেয়েটি ছিলেন। সংবাদ যা দেখাচ্ছে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সেটা জানতে পারছি সংবাদ মাধ্যমে। কিন্তু এটাও জানা যাচ্ছে যে একটা ল্যাপটপ নিয়ে খুব সমস্যা মেয়েটির, মানে ছেলেটির মৃত্যুর পরে কেউ মারা গেলে একটা ল্যাপটপ নিয়ে মেয়েটির এত চিন্তা কিসের, যে ল্যাপটপটা মেয়েটা চাইছে, যে ল্যাপটপটা ছেলেটি, রিঙ্কু ম্যাডামের ছেলে যার মৃত্যু ঘটেছে তার ঘরেই ছিল, সেই ল্যাপটপটা নেবার জন্য মেয়েটি মরিয়া হয়ে উঠেছে যে ল্যাপটপটা দিন, ল্যাপটপটা দিন। আমাকে নাকি আইসি বলেছে, পুলিশ অফিসার, কিন্তু পুলিশ অফিসারকে আদৌ বলেছে ল্যাপটপটা দিতে? তাহলে এর মধ্যে কি একটা রহস্যের গন্ধ আপনারা পাচ্ছেন যে ল্যাপটপে এমন কিছু আছে যার দ্বারা কেসটা জটিল হয়ে যেতে পারে, যে এটা যে স্বাভাবিক মৃত্যু নয়, অস্বাভাবিক কিছু, সেটা জানতে পেরে যাবে পুলিশ প্রশাসন, সেই জন্য কি ল্যাপটপটা চাইছে? দেখুন, একটা সুস্থ স্বাভাবিক ছেলে রাত 11টা অবধি তার দাদুর একটা বক্তব্য দেখলাম সংবাদে, যে সে বলছে যে তার সঙ্গে কোথায় যাবে, জামা কাপড় প্যাকিং করেও নিয়েছে। হঠাৎ করে রাত্রিবেলা নাকি ওই মেয়েটা এসেছিলো, ঝুমা দাস, যে রিঙ্কু ম্যাডামের বন্ধু, সে বলছে সংবাদ মাধ্যমকে যে রাত্রিবেলা 3টের সময় ছেলেটির ফ্ল্যাটে ওই মেয়েটি এসছিল এবং প্রায়ই সে আসতো এবং তার থেকে টাকা পয়সা নিত, ছেলেটিও নাকি নিত, মেয়েটিও নাকি নিত, এবং সেই তাদের মধ্যে সামান্য ঝামেলা টামেলা হতো, সেটা রিঙ্কু ম্যাডাম জানতো। তো এই ধরনের যখন জটিলতার মধ্যে ছেলেটি ছিল এবং কুক এসে দরজা ধাক্কা দিয়ে চলে যায়, সেটা রিঙ্কু ম্যাডাম সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আমরা প্রতিটা নিউজ চ্যানেলেই দেখেছি। যখন প্রত্যেক দিন ছেলে না খেয়ে দিন কত না খেয়ে চলে যাচ্ছে, তার একটা সমস্যা আছে, সেখানে মা কি করে এত টাইম লাগালো ছেলেকে কাছে নিতে? মানে আমরা তো যখনই শুনি বাচ্চার শরীর খারাপ বা কিছু, সে যত বড়ই হোক মায়ের কাছে সন্তান তো ছোটই, সে কি করে বসে থাকতে পারে দুদিন তিন দিন চার দিন? এটা আমার একটু সংশয় লাগলো মা হিসেবে। যদিও মা মায়ের মতন কষ্ট কেউ পায় না, তবুও ছেলে তো এখনও সেটেল হয়নি, ছেলেকে সেটেল করে দিয়ে মায়ের বিবাহ করা উচিত ছিল, কিন্তু যখনই ছেলের বিয়ের কথা বলেছে মেয়েটি নাকি অগ্রাহ্য করেছে। আর এই মেয়েটিরই বা ছেলেটি মৃত্যুর সঙ্গে সঙ্গে ল্যাপটপটা নিয়ে এত নিয়ে নেবার কিসের তাড়া, কি আছে ওই ল্যাপটপে? এটা আপনাদের প্রশ্ন জাগছে না? দেখুন, একটা স্বাভাবিক মৃত্যু যদি হয় তাহলে এই ল্যাপটপ নিয়ে তাড়াহুড়ো করার তো কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং অস্বাভাবিক স্বাভাবিক এখনও এটা দোলা চলে, কারণ ছেলেটির বাবার বক্তব্য অনুসারে, মানে ছেলেটির যে আসল বাবা রিঙ্কু ম্যাডামের প্রাক্তন স্বামী, তার বক্তব্য অনুসারে কিন্তু তার ছেলের স্বাভাবিক মৃত্যু নয়। কিন্তু রিপোর্ট বলছে, যেখানে ময়নাতদন্ত মানে হয়েছে, তার আরজি করে হয়েছে মোস্ট প্রবাবলি, সেই রিপোর্ট বলছে কিন্তু অগ্নাশয়ে রক্তক্ষরণের ফলে বা এরকমই কিছু দেখলাম, মানে স্বাভাবিক। কিন্তু রাত্রিবেলা আসা, তারপরে এরকম, তারপর ল্যাপটপ চাওয়া, কি অবস্থা! মানে যুব সমাজের এখন একটা খুব বাজে ট্রেন্ড হয়ে গেছে, বিয়ে করব না অথচ লিভ ইন করব, মানে বিয়েটা হচ্ছে একটা সমস্যা। তো সবাই বলছে তার মা বিবাহ করেছে, সেই শখটা নিতে পারেনি। আসল কি সেইটা, নাকি এই যুব সমাজের যে এখনকার জেনারেশনের যে একটা সুন্দর নেশা দাঁড়িয়ে গেছে যে বিয়ে করব না, বিয়ে মানে কর্তব্য, বাকি ফুর্তিটা সব করব। নেশা, লিভ ইন, মানে শারীরিক চাহিদা মেটানোর জন্য যা যা করতে হয়, তো সেই জন্যই কি মৃত্যুটা হলো এত উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য? কারণ একটা 27 বছরের ছেলের হঠাৎ করে এরকম হয়ে গেল, এটা একটু অস্বাভাবিক লাগছে না আপনাদের কাছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছে এটাই কাম্য যে সমস্ত মায়েরা যারা ওয়ার্কিং আছেন বা বাড়িতেও থাকেন, বয়স হলে আপনারা অবশ্যই সংসার করবেন, কি কার সঙ্গে থাকবেন সেটা একান্ত নিজেদের ব্যাপার। এখন সমাজ অনেক এগিয়ে গেছে, কিন্তু ছেলে মেয়েদের হাতটা ছাড়বেন না যতদিন না তারা সেটেল হচ্ছে। মেয়ের বিয়ে দেবার পরেও মেয়েরকে ছাড়বেন না হাতটা, ছেলের বিয়ে দেবার পরেও ছেলের যদি সমস্যা হয় সেখানে আপনারা অবশ্যই দাঁড়াবেন। আমি বলছি না যে পলাশ সাহার মায়ের মতন সর্বক্ষণ ছেলের পেছন পেছন ঘুরতে, সেটাও আবার সমস্যা, তাতেও ছেলেটি মারা গেছে, পলাশ সাহার যে ভাইরাল ভিডিও। আবার এখানে কিন্তু ছেলেটির পাশে তার মা থাকলে হয়তো এই ঘটনা ঘটতো না, এটাও আমরা মনে করছি। মানে রিঙ্কু ম্যাডাম যদি থাকতো তার ছেলের পাশে, হয়তো ছেলেটি বেঁচে যেতেও পারতো, এটাই আমাদের এখন মনে হচ্ছে। তো কোনোটাই কিন্তু বেশি ভালো নয়, ছেলের পেছন পেছন ঘোরাও ভালো নয়, আবার ছেলের মানে হাত ধরে থেকে অতিরিক্ত পজেসিভনেসটা ভালো না, যেটা বলছি। আবার ছেলেকে ছেড়ে দিয়ে একেবারেই তুমি একা থাকো, তোমার কোনো ব্যাপারে আমি থাকবো না, গা ছাড়া ভাব, এরকমও কিন্তু মায়েদের করা উচিত নয়। সবটাই ব্যালেন্সের দরকার। আর আমাদের যুব সমাজের একটা যে অ্যাডিকশান হয়ে গেছে, নেশা, ফুর্তি, সবার সঙ্গে পাল্লা দেওয়া, পাবস, ডিস্কোয় গিয়ে বিভিন্ন অ্যাডিকশান যাওয়া, সর্বোপরি লিভ ইন, বিয়ে করবো না কিন্তু বাকি সবই করব। এটাও একটা মারাত্মক ব্যাধি হয়ে গেছে আমাদের সমাজের, সামাজিক ব্যাধি। তো এটাও সামাজিক ব্যাধি। তো যারা এই বয়সী ছেলে মেয়ের বাবা মা আছেন, তারা অবশ্যই ছেলে মেয়েদের দিকে একটু নজর দেবেন। তারা যদি মনমরা হয়ে থাকে, ডিপ্রেশনে থাকে, সেগুলোকে খুব হালকাভাবে নেবেন না, জিনিসগুলো অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। তারা তাদের মনের কথা বন্ধু বান্ধবকে বলে, নিজের বাড়ির লোককে বলে না। তাই ফ্যামিলি বন্ডিংটা অনেক বেশি দরকার। আমাদের জেনারেশানে যেটা হয়ে গেছে এখন, আমি আমাদের মধ্যেও দেখি অনেককে, অতিরিক্ত বন্ধু বান্ধব, ফ্যামিলির সঙ্গে কারোর কিছু বন্ডিং নেই, আত্মীয় স্বজন নেই, সবাই মিলে হাসি ঠাট্টা নেই। সব ফ্যামিলি নয়, ম্যাক্সিমাম ফ্যামিলি শুধু বন্ধু বান্ধবী এই নিয়ে হই হই, পার্টি, ডিস্কো, এই জিনিসগুলোই আজকে সমাজের, যুব সমাজের ভিতটাকে নড়িয়ে দিচ্ছে, একদম খোকলা করে দিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে ছেলেটির মৃত্যু, আপনাদের কি স্বাভাবিক বলে মনে হচ্ছে? মানে কোন ব্যাধিতে ছেলেটি শেষ হলো? তার মায়ের বিয়ে করার জন্য তার শখ পেয়ে শেষ হলো, নাকি প্রেমিকার অত্যাচারে, মানে নাকি এই ব্যাধিগুলো তার মধ্যে এসে গেছিলো বলে? নেশা, লিভ ইন, বিভিন্ন ঝগড়াঝাটি, মানে অবসাদ, এই অবসাদটা আসার কারণটা কী একটু কমেন্ট করে জানাবেন তো। ভালো থাকুন।